ডিয়ার ভিওয়ার্স আসসালামু আলাইকুম এই মুহূর্তের এপিসোডটি উপভোগ করার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দিক নির্দেশনামূলক একটি ভাষণ আর যদি একটা গুলি চলে আর যদি আমার লোকের উপর হত্যা করা হয় তোমাদের উপর কাছে আমার অনুরোধ হইল প্রত্যেক ঘরে ঘরে করে তোলো প্রত্যেক গ্রামে প্রত্যেক মহল্লায় প্রত্যেক ইউনিয়নে প্রত্যেক সাবডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম অবৈধ অসাংবিধানিক ষড়যন্ত্রের মাধ্যমে রাষ্ট্রক্ষমতা দখলকারী জঙ্গি সম্রাট ডক্টর মোহাম্মদ ইনুসের পদত্যাগের দাবিতে আগামী ষোলো এবং সতেরো নভেম্বর শাটডাউন কর্মসূচি সফল করার দিক নির্দেশনা দিয়ে দেশবাসী এবং দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন গণ বাংলাদেশ সরকারের বৈধ প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি গরিব দুঃখী অসহায় মানুষের প্রকৃত বন্ধু ডিজিটাল বাংলাদেশের রূপকার বঙ্গবন্ধু রেখে যাওয়া সুযোগ্য কন্যা জননন্দিত নেত্রী শেখ হাসিনা শুনুন মূল্যবান মূল্যবান আমরা কর্মসূচি দিয়েছি আমি তেরো তারিখের কর্মসূচিতে জনগণ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন আমরা তো ঢাকায় দিয়েছিলাম কিন্তু সেটা সারা বাংলাদেশ সেটা পালন করে আমাদেরকে অন্তত একটু বলবো যে একটা আস্থা বিশ্বাসের ঠিকানায় পৌঁছে দিয়েছে আজকে ষোলো কালকে সতেরো তারিখ আমাদের যে কর্মসূচি আমি আশা করি এই কর্মসূচিও বাংলাদেশের মানুষ এটা পালন করে এই সুৎখর খুনি জঙ্গি ইনুস আর তার সাথে এই যারা দোসর তাদেরকে দেখিয়ে দেবে যে বাংলাদেশ জানে কিভাবে তাদের দাবি আদায় করতে হয় কীভাবে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারে অন্যায় অবিচার যারা করে তাদের বিচার একদিন বাংলার মাটিতে জনগণই করবে কাজে আমি সবাইকে বলবো যে কোনো ঘাবরানোর কিছু নেই বেঁচে তো আছি। বেঁচে থাকবো দেশের মানুষের কলারাবার করব আর এই অপরাধীদের বিচার ইনশাআল্লাহ বাংলার মাটিতেই করব আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবে না আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর জুলুম করে এই দলটাকে শেষ করতে চায় এদেরটা এত সোজা না মাটিও মানুষের থেকেই গড়ে উঠেছে এই আওয়ামী লীগ কোনো অবৈধভাবে ক্ষমতা দখলকারীর পকেট থেকে গড়ে ওঠা না এই জন্য আওয়ামী লীগের ভিত্তিটা অনেক শক্ত শিকড় অনেক দূরে প্রথিত এটা উপরে ফেলা তো সহজ নয় কিন্তু আজকে যেভাবে আমাদের নেতাকর্মীরা নির্যাতিত হচ্ছে বাচ্চারা স্কুলে যেতে পারে না তাদের পড়তে দেয় না ছাত্র ছাত্রছাত্রীরা পড়াশোনার সুযোগ পাচ্ছে না এমনকি বত্রিশ নম্বরের সামনে গেলে মানুষদের পিটায় আপনারা কয়দিন আগে দেখেছেন সালমা বেগম একজন ভদ্রমহিলা গেছেন তাকে সেই এনসিপির এক নেত্রী ওই মহিলা কিভাবে কীভাবে ভদ্রমহিলাকে পিটাচ্ছে যারা ঠেকাতে যাচ্ছে ওখানে কিছু লোক ছিল তারা ঠেকাতে দেবে না এরা কি ধরনের আচরণ করে বাবা মা কী শিক্ষা দিয়েছে এরা কী লেখাপড়া শিখেছে ওই মেয়েটা নাকি আবার নার্স তো নার্স মানুষের সেবা করে নার্স এইভাবে কোনো মানুষকে পিটাতে পারে এটা তো ভাবাও যায় না আমি সবাইকে একটা অনুরোধ করবো যারা এখানে শুনছেন ওই মহিলাটিকে খুঁজে বের করেন তো যে এরকম একজন ভদ্র মহিলাকে সে প্রকাশ্যে পিটালো কেন বত্রিশ নম্বরে গেছে সেই জন্য এরা চরম অসভ্য জঙ্গলি এরা কী শিখেছে এদের মধ্যে নারীত্ব বলে মাতৃত্ব বলে বা বনের কিচ্ছু নেই এদের মধ্যে এটা যে কী জিনিস আমি সেটা জানি না আর্থ সামাজিকভাবে উন্নতি করে দিয়েছি কিন্তু আমরা এই না যে এই ধরনের আচরণ করবে একটা অভদ্র আচরণ করবে এরকম জঙ্গির মতো আচরণ করবে লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা আমরা পেয়েছি হ্যাঁ আজকে আমি জানি আমার বিরুদ্ধে মামলা দিয়েছে আপনারা জানেন যে সেই কোর্টে চিফ প্রসিকিউটর আমার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এনেছে তা সবই তো মিথ্যা একটা কোর্টে দাঁড়িয়ে কেউ যদি মিথ্যা অভিযোগ দেয় তা তার বিরুদ্ধে কিন্তু মামলা হয় এবং একসময় হবে তবে এই কোর্টটাও তো অবৈধ কারণ উনিশশো সালে পার্লামেন্টে আইন পাশ করে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য এটা করা হয়েছিল এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে যুদ্ধ অপরাধীদের বিচার হবে এবং এই আইনের এগারোর চার অনুচ্ছেদে স্পষ্ট বলাই আছে কিভাবে এই কোর্ট গঠিত হবে যে প্রসিকিউটর থেকে শুরু করে কারা কী হবে সব কিন্তু নির্দেশিকা দেওয়া আছে কিন্তু এরা কিছুই মানেনি ইনুস অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করেছে আমাদের সংবিধানের সাথের অনুচ্ছেদ স্পষ্ট লেখা আছে যে নির্বাচিত কেউ যদি জোর করে ক্ষমতা থেকে সরায় তাহলে তাদের শাস্তি হবে কিন্তু তো তাই করেছে তার মেটিকুলার ডিজাইনের মাধ্যমে সেটা আমাকে ক্ষমতা থেকে হটিয়েছে বিল ক্লিন্টান ফাউন্ডেশনের বক্তির মিটিংয়ে সেটা নিজেই স্বীকার করেছে মাস্টার মাইন্ডেরা সব করেছে এটা ছাত্র জনতা তেমন কেউ ছিল না নেতৃত্ব ছিল না কথাটা ঠিক কোনো নেতৃত্ব ছিল না কারণ ছাত্ররা যখন সব দাবি তাদের সব দাবি আমরা মেনে নিলাম মেনে নেওয়ার পরে শুনি নয় দফা দাবি সেটাও বললাম যে ঠিক আছে সেটাও আমরা বিবেচনা করব তারপরে এক দফা তার মানে কী দাঁড়াচ্ছে দেশে একটা অরাজকতা পরিস্থিতি আর্থসামাজিক উন্নয়নটা উন্নয়নটাকে ধ্বংস করে দেওয়া এবং দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে এবং সেটাই নিয়ে যাচ্ছে আর যত হত্যা মামলা সব আওয়ামী লীগের বিরুদ্ধে কিন্তু খুন করেছে তো ইনুস এবং তার ওই বাহিনী জামাত শিবির বিএনপি এনসিপি এরা মিলেই তো হত্যা করেছে তো স্পষ্ট এবং তারা সেটা নিজেরা স্বীকার করেছে যেখানে এনসিপির নেতারাই স্বীকার করছে যে পুলিশ হত্যা করেছে মেট্রো আগুন দিয়েছে বিটিভিতে আগুন দিয়েছে সড়ক ভবনে আগুন দিয়েছে সেখানে এসটি প্রস্তিকিউটার করে দাঁড়িয়ে বলে সব অগ্নিসন্ত্রাস সব কিছু নাকি আমি করিয়েছি কারণ এগুলি তো রেকর্ডেড তবে সাক্ষীরা কি বলেছে সেটা কিন্তু সরাসরি শোনায় নাই কারণ সাক্ষীটা বলতে তাদের এত শিখানো পড়ানোর পরেও মন মতো হয় নাই আবু সাইদের বাবা নিজেই বলে দিয়েছেন যে তার ছেলের মাথার পিছনে গুলি লেগেছে কিন্তু সারা বিশ্ব জানে আবু সাইদ বুক পেতে দিয়ে গুলি নিয়েছে কিন্তু সেখানে পুলিশ কোনো মেটাল বুলেট ব্যবহার করেনি রাবার বুলেট ব্যবহার করেছে কিন্তু তার পোস্টমর্টমে আছে তার শরীরের ভিতরে যে সমস্ত আঘাতের চিহ্ন একটা গুলি খাওয়া মানুষের শরীরে তো ওই আঘাত হয় না কখনো তারপরে নারী বুড়িও ছিল যাবে না লাংসেও আঘাত রক্ত জমা বা পানি জমবে না বা নাক দিয়ে পানি রক্ত বেরোবে না পোস্টমার্টমটা খুব ভালোভাবে যদি কেউ দেখেন দেখবেন সেখানে কী আছে অথচ এই অপবাদগুলি তারা দিয়ে যাচ্ছে সারা বিশ্বব্যাপী মানবতা বিরোধী নাকি কাজ করেছে আমি যেখানে দশ লক্ষ রোহিঙ্গাকে স্থান দিলাম তারা নির্যাতিত ছিল একাত্তর সালের কথা মনে করেই তাদেরকে আমি এখানে স্থান দিলাম এর থেকে মানবতার কাজ আর কি হতে পারে দু হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই থেকে যারা একের পর এক পুলিশ হত্যা আওয়ামী লীগ নেতাকর্মী যুবলীগ তাদেরকে হত্যা করে আবিদের ঝুলানো আইনজীবী সাংবাদিক সাংস্কৃতিক কর্মীদের হত্যা করেছে এবং একের পর এক সরকারি প্রতিষ্ঠান জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করেছে তাদেরকে দিয়েছে দায় মুক্তি ইনুস দায় মুক্তি দিয়ে এ সমস্ত ধ্বংসাত্মক কাজ এবং যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে তার দায় কিন্তু নিজে নিয়ে নিয়েছে দায় মুক্তি কেন কারণ তারা দায় অপরাধ করেছে তাদেরকে মুক্তি দিয়েছে তাদের মধ্যে মামলা করা যাবে না যারা আপন জন হারিয়েছে তারা কোনো ন্যায় বিচার পাবে না যাদের ঘর বাড়ি ধ্বংস করেছে ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করেছে পুরে পুরিয়ে মানুষ মেরেছে চারশো ষাটটা থানা লুট করেছে এবং আগুন দিয়ে পুড়িয়েছে পুলিশ হত্যা করেছে অন্তঃসত্ত্বা পুলিশ কনস্টেবল হত্যা করেছে তারা কোনো দিন তাদের পরিবার বিচার পাবে না বিচারের পথ বন্ধ করে দিয়েছে এটা কোন মানবিকতা আমার প্রশ্ন কোন মানবিকতা আমরা তো কখনো কাউকে এরকম দায় মুক্তি দেয়নি বা আমরা প্রতিশোধ নিতে যাইনি বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করেছিলাম ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলাম একাত্তর সালে যে সমস্ত যুদ্ধাপরাধী এদেশে গণহত্যা চালিয়েছে মা বোনদের নারীদের নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর ক্যাম্পে দিয়ে দিয়েছিলো দিনের পর দিন তাদের উপর পার্শ্ববিক অত্যাচার করেছে তাদের শরীর ক্ষত ঘা হয়ে গিয়েছিল কেউ নেন কারো ঘর বাড়ি যাওয়ার মতো উপায় নাই তাদেরকে আমরা সেবা সুস্বুষতা দেওয়া চিকিৎসা করা সমাজে পুনর্বাসন করেছিলাম সেই সমস্ত অপরাধী যারা ঘরের থেকে সে চোদ্দ বছরের কন্যা থেকে শুরু করে বিভিন্ন এলাকা থেকে মেয়েদেরকে নিয়ে পাকিস্তানি হানা আদার বাহিনীর ভোগের বস্তু বানিয়েছিল আমি তাদের বিচার করেছি এই নির্যাতিত পরিবারগুলির জন্য ন্যায় বিচার যাতে পায় সেই ব্যবস্থা করেছি কিন্তু আজকে এই সেই আদালতে আবার সে আদালত সংশোধন করেছে এই সংশোধন করবার অধিকার তাদের নাই কারণ এখানে পার্লামেন্ট নাই একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে দিয়ে এই আইন পরিবর্তন করে অমনি সেখানে বিচার বসিয়ে দিলেই তো বিচার হয় না কিন্তু আমি জানি এটা কেন করেছে যেহেতু যুদ্ধ অপরাধীদের বিচার করেছি তার প্রতিশোধ নেওয়ার জন্য আমার উপরে এই জুলুম কারণ আমি তো কাউকে হত্যার হুকুম দেয়নি হত্যার হুকুম দিয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস এবং ওদিকে তারেক জিয়া যে লাশ ফেললে সরকার পড়ে যাবে গোপালগঞ্জে যেভাবে আর্মি যে গুলি করে হত্যা করেছে এই হুকুম কে দিয়েছে এটা তো ডক্টর ইনুসি করেছে ইনুসি তো অর্ডার দিয়েছে গুলি করে তার লোকদের বাঁচানোর জন্য সেই জন্য সেনাবাহিনী সাজোয়া বাহিনী নিয়ে গেল তাদেরকে রক্ষা করতে যে সরাসরি গুলি করে বাস পাঁচটা মানুষকে হত্যা করেছে প্রায় কয়েকশো নেতাকর্মীকে তাদের উপর হামলা স্থানীয় জনগণ সাধারণ জনগণ কোনো রাজনীতিও করে না তারাও গুলিবিদ্ধ আবার যারা গুলিবিদ্ধ তাদের বিরুদ্ধে মামলা প্রত্যেকের বিরুদ্ধে মামলা দিয়ে দিল আর যারা নির্যাতিত তাদের বিরুদ্ধে মামলা নির্যাতনকারীরা তারা হিরো জুলাই হিরো খুনি হত্যাকারী অগ্নিসংযোগকারী ধ্বংসাত্মক কাজে লিপ্ত তারা হয়ে গেল জুলাই হিরো পনেরো জুলাই থেকে যতগুলি ঘটনা ঘটেছে আমরা তো প্রত্যেকটা আহত তাদেরকে আমরা চিকিৎসার ব্যবস্থা করেছি আমি করেছি চিকিৎসা দিয়েছি আমি নগদ টাকা দিয়েছি সাহায্য করেছি এবং সেখানে তো অনেকেই ছিল যতগুলি ছেলে ছেলেপেলে মারা গেছে পুলিশ মারা গেছে সেই সমস্ত পরিবারকে গণভবনে ডেকে নিয়ে এসে তাদের সান্ত্বনা দেওয়া এবং তাদের কাছে প্রমিস করেছে আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছি তদন্ত করার জন্য যে এদের কারা মারল আমার উপরে দোষ দেয় আমি যে জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠনগুলো তাকে কেন ইনুস তদন্ত করতে দিল না অবৈধ অস্ত্রগুলি কেন উদ্ধার করলো না সাত পয়েন্ট ছয় দুই সেই বুলেট কেন উদ্ধার করা হলো না কারণ ওগুলি ইনুস নিজেই সাপ্লাই দিচ্ছে তারই হুকুমে করা সেই জন্য করেনি তো বিচার কার হবে ঠিক আছে বিচার তারা করুক ওই সব বিচার আমি পড়া করি না আল্লাহ জীবন দিয়েছে একদিন আল্লাহ নিয়ে যাবে কিন্তু দেশের মানুষের জন্য আমি কাজ করে যাচ্ছি কাজ করে যাব আমার তো বাবা মা ভাই সব হারিয়েছি তারপরে ঘর বাড়ি যা ছিল সব লুটপাট পুড়িয়ে দিয়েছে গণভবন তো আমার নিজের পারি না সরকারি তার উপরে এত ক্ষোভ তার কি বিপ্লব করে ফেলেছে কিসের বিপ্লব গুন্ডামি সন্ত্রাসী জঙ্গিবাদী কাজ থেকে বিপ্লব হয় না তবে বাংলাদেশটাকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে এখান থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে ওই হামলা মামলা দিয়ে মামলা রায় দিয়ে আমার কণ্ঠ বন্ধ করতে পারবে না আমি জনগণের পাশে আছি জনগণের পাশে থাকবো জনগণের জন্য কাজ করে যাবো আমি আমার নেতাকর্মীদের বলবো কেউ ঘাবড়াবেন না এসব হামলা মামলা এগুলো আমরা অনেক দেখেছি এটা সময়ের ব্যাপার আমি জানি এখন কষ্ট পাচ্ছেন ঘর ছাড়া বাড়ি ছাড়া পরিবার ছাড়া ঘর নাই বাড়ি নেয় খাবারের জায়গা নাই নিজের আয় রোজগার নাই। সেই ইউনিয়ন পর্যায় থেকে সমস্ত নেতাকর্মীদের যে অত্যাচারটা এরা করলো এটা আমরা ভুলব না পাই পাই হিসাব নেবো এবং হিসাব আমি নিতে পারবো ইনশাল্লাহ আমার বিশ্বাস আছে পনেরোই আগস্টের পরে এসে যদি ওই খুনিদের বিচার করতে পারি যুদ্ধাপরাধীদের বিচার করতে পারি বাংলাদেশকে অর্থনৈতিকভাবে উন্নত করে বিশ্বকে দেখাতে পারি যে হ্যাঁ বাংলাদেশ পারে পদ্মা সেতু টাকা ইউনুস বন্ধ করেছিল নিজের টাকায় পদ্মা সেতু তৈরি করে বিশ্বকে দেখিয়েছি যমুনা নদীর উপর সেতু করে দিচ্ছিলাম রেল সেতু আবার আলাদাভাবে রেল সেতু আমি করে দিলাম আমরাই পারি আওয়ামী লীগে পারে আজকে সারা বাংলাদেশটাকে যে আমরা উন্নত করেছি সেটা একটা দৃষ্টান্ত বিশ্বের কাছে মাত্র পনেরো বছরের মধ্যে সমস্ত দেশটা বদলে দিয়ে মানুষের জীবন মান আমি উন্নত করে দিয়েছিলাম আজকে সেই দারিদ্রের হার বাড়িয়েছে অতি দারিদ্রের হার বাড়িয়েছে আজকে সমস্ত লেবাররা বেকার আমদানি রপ্তানি নাই দেশে কোনো উৎপাদন নাই একের পর এক শিল্প কারখানা বন্ধ একে একে ব্যাংকগুলি লুটে নিয়ে ব্যাঙ্কেও কর্মসংস্থার ব্যবস্থা হচ্ছে না যুবকরা কাজ পাচ্ছে না আওয়ামী লীগের আমলে তেমন ছিল না শুধুমাত্র প্রাইভেট ব্যাংকে প্রতি বছর দুই লাখ তিন লাখ ছেলে মেয়ে চাকরি পেত সে দরজা বন্ধ করে দিয়েছে কাজে এই অবস্থা থেকে বাংলাদেশকে মুক্ত করতেই হবে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী অক্ষ পেয়েছে